বিশ্বব্যাংক গ্রুপের সাবেক জ্যেষ্ঠ কর্মকর্তা এম মাসরুর রিয়াজ বলেছেন, বিদেশি বিনিয়োগ নিয়ে কথার ফুলঝুরি বিপরীতে গত ১০ মাসে এমন কোনো সংস্কার হয়নি যা একজন বিনিয়োগকারীকে আকৃষ্ট করতে পারে। বিদেশি বিনিয়োগকারীদের সংগঠন এফআইসিসিআই এর আলোচনায় এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, কর ফাঁকিবাজদের কাছ থেকে কোনো কর্মকর্তা কত কর আদায় করল তা মূল্যায়নের ঘোষণা থাকবে আগামী বাজেটে। সহকর্মী রিজভী নেওয়াজের রিপোর্ট।
বিদেশি বিনিয়োগকারীদের সংগঠন Foreign Investor Chamber of Commerce and Industry FICCI এবং আইসিএবির যৌথ আয়োজনে আগামী বাজেট নিয়ে আলোচনা। ব্যবসায়ী এবং কর পরামর্শকদের উপস্থিতিতে মূল প্রবন্ধে সংস্কার ইস্যুতে হতাশা প্রকাশ করে বলা হয়, বাংলাদেশ ব্যাংক এবং এনবিআর টুকটাক কিছু সংস্কার করেছে, তবে তা যথেষ্ট নয়।
Unfortunately, if you ask me, has there been reforms in the last 10 months for trade and investment, including FDI? I'll have to say no.
The role of customs is thought as someone who's going to collect more and more tax. The role of customs is not to collect tax. In fact, the role of customs is to facilitate trade.
For large foreign invested firms that are already maintaining their IFRS compliant financials, we propose exemption from duplicative tax forms and books.
এবার না পারলেও পরবর্তী বছর থেকে বাজেটে দীর্ঘমেয়াদী বিনিয়োগ বান্ধব নীতির ঘোষণা থাকবে বলে জানান NBR chairman.
Tax avoidance and evasion by our non-compliant taxpayer basically create more pressure on our compliant taxpayers.
July বিপ্লবে সরকার পতনের পরও সামষ্টিক অর্থনীতিতে চ্যালেঞ্জগুলো আগের মতোই খাদের কিনারে রয়ে গেছে বলে মনে করেন আলোচকরা। Rizvi Nawaz, Channel I, Dhaka.